তবে এই হাজার কোটি টাকার সাফল্যের গল্পের পেছনে লুকিয়ে আছে এক কালো মেঘ, যে মেঘের নাম বেবিচকের পাওনা। একদিকে বিমান যখন ৭৮৫ কোটি টাকা লাভের উৎসবে মেতেছে, ঠিক তখনই নিয়ন্ত্রক সংস্থা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক বলছে ভিন্ন কথা। তাদের দাবি, বিমানের কাছে তাদের পাওনা দাঁড়িয়েছে ৫,৮৬৭ কোটি টাকারও বেশি। বেবিচকের হিসাব অনুযায়ী বিমানের বকেয়া মূল বিল ৫৫৫ কোটি এবং ভ্যাট ট্যাক্স বাবদ বকেয়া ৫১৬ কোটি টাকা। তবে সবচেয়ে ভয়াবহ বিষয়টি হলো সারচার্জ। বছরের পর বছর সময় মতো টাকা না দেওয়ায় বকেয়ার উপর জরিমানাই জমেছে ৪,৭৯৫ কোটি টাকা। সমস্যা শুধু টাকা না দেওয়ায় নয়, অভিযোগ উঠেছে বিমান নিয়মিত প্যাসেঞ্জার ম্যানিফেস্ট বা বিস্তারিত যাত্রী তালিকা বেবিচককে দেয় না। মাস শেষে শুধু একটা সারসংক্ষেপ পাঠায়। ফলে এম্বার্কেশন ফি ও নিরাপত্তা ফি বাবদ আসলে কত টাকা আয় হওয়ার কথা তা বেবিচক বুঝতেই পারছে না। তাছাড়া ডলার রেট নিয়েও চলছে এক অদ্ভুত খেলা। আন্তর্জাতিক ল্যান্ডিং বিল পরিশোধের ক্ষেত্রে বিমান বর্তমান ডলার রেট ব্যবহার না করে পুরনো ও কম রেটে বিল দিচ্ছে, যার ফলে বেবিচক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে বিমানের দাবি, তাদের হিসাবে বকেয়া মাত্র ৩৭১ কোটি টাকা, অর্থাৎ দুই সংস্থার হিসাবের মধ্যে পার্থক্য ১৮৪ কোটি টাকার নয়, হাজার কোটি টাকার ফারাক। এখন প্রশ্ন হলো, বিমানের এই ৭৮৫ কোটি টাকার রেকর্ড মুনাফা কি আসলেই টেকসই, নাকি ৫,০০০ কোটি টাকার ঋণের বোঝা শোধ করতে গেলে এই লাভের বেলুন চুপসে যাবে?